আপনি কি আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানকে অনলাইনে সম্প্রসারণ করার কথা ভাবছেন? প্রতিষ্ঠানের পরিপূর্ণ ব্র্যান্ডিং এবং চমৎকার আউটপুট বের করে আনার জন্য আপনার প্রয়োজন একটি প্রফেশনাল ওয়েবসাইট। তবে আপনার প্রতিষ্ঠানের জন্য গতানুগতিক ধারার বাইরে যেয়ে একটি পারফেক্ট ওয়েবসাইট তৈরি করতে বেশ কিছু বিষয় বিবেচনায় রাখা উচিত। প্রথমেই আপনার প্রোডাক্ট এবং সার্ভিসের উপর ভিত্তি করে টার্গেট কাস্টমার নির্ধারণ করতে হবে। এছাড়াও ঠিক কতটা সহজে কাস্টমার আপনার প্ল্যাটফর্ম ব্যবহার করে ইনফরমেশন সংগ্রহ এবং কেনাকাটা সম্পাদন করতে পারছে তার উপরও জোর দিতে হবে। প্রতিষ্ঠানের লোগো, ব্র্যান্ড কালারের কথা মাথায় রেখে ইউনিক এবং দৃষ্টিনন্দন ডিজাইনে তৈরি করতে হবে আপনার পুরো ওয়েবসাইটটি। খেয়াল রাখতে হবে ওয়েবসাইটের স্পিড, সিকিউরিটি এবং ভবিষ্যৎ আপডেট ক্যাপাসিটির উপরও। আমরা ফারাইটি ফিউশন দীর্ঘ কয়েক বছর ধরে শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান এবং স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজের সাথে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দক্ষতার সাথে ওয়েবসাইট এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট সার্ভিস প্রদান করে আসছি। এছাড়াও রিয়েল লাইফ কেস স্টাডি করে আমরা প্রদান করে থাকি three sixty degree marketing solution এবং কনসালটেন্সি। আপনার যে কোনো ধরনের প্রশ্ন, পরামর্শ কিংবা সহযোগিতার জন্য যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। প্রয়োজন বোধে আমাদের IT executive team সরাসরি পৌঁছে যাবে আপনার ঠিকানায়।